বাইয়া যাও রে। আমজাদ সজল, আর রাকসু কেন্দ্রীয় সংসদে সাংস্কৃতিক সম্পাদক পদপ্রার্থী। আমার ব্যালট নাম্বার 7। আর আমাদের যে কাজগুলো হবে, তো আমাদের সংস্কৃতিটাকে শৈল্পিক রূপ দেওয়া আর কি, সেটা গান হোক, নাটক হোক, চলাফেরা হোক, আবৃত্তি হোক, অথবা দেখা যাচ্ছে পুতুল নাচ কিছুদিন মানে গতকালকে হলো আর কি। তো এই ধরনের জিনিসগুলোকে আমরা শৈল্পিক রূপ দিতে হলে আমাদের যে ঢংটা থাকে, আমরা মূলত সেটা করেই প্রচারণাটা করি, মানুষের যেন বুঝতে সুবিধা হয় যে হ্যাঁ ঠিক আছে, আমরা কোন পদের জন্য লড়ছি। এই আর কি। ভোটারদের অনেকগুলো ভোট দিতে হবে। ভোটাররা হয়তো এই বিষয়ে আগে থেকে যেহেতু আমাদের রাকসুর চর্চাটা নেই, হয়তো কাউকে চিনতে পারছে না অথবা জানতে পারছে না। তবে আমি অনুরোধ করব, এখন প্রার্থীদের সম্পর্কে একবারে খুঁটে খুঁটে জানার সময়, তাই প্রার্থীদেরকে জানুন, জেনে আপনার যোগ্য প্রার্থীকে ভোট দিন। আর এখনই আপনারা লিস্ট করতে থাকুন, কারণ অনেকগুলো ভোট দিতে হবে। এখানে ব্যালট নাম্বার মনে রাখা মুশকিল, যেহেতু এখানে আমাদের ছবি দেয় নাই। তো প্রার্থীদের জন্য বা ভোটারদের জন্য অনুরোধ থাকবে, আপনারা আপনাদের প্রার্থীদেরকে এখনই আস্তে আস্তে লিস্ট করতে থাকুন। ভোটের কিন্তু আর দেরি নেই। জয় রাকসু। বাইয়া যাও রে।